হ্যালো বেবি, তুমি কোথায় আছো?
তো ফুল গাছের নিচে বয়ে রয়েছি, তুমি কই আছো?
আমি ঠাম্মার ঘরে শোনা আছি। কে জানো কি?
আজকা কিতা আজকা কিতা আজকা কিতা আজকা মনে হয় কিস ডে।
হ্যাঁ, তুমি আজও বলেছো আজকে Chocolate Day.
ও আরে আজকে তো আমার কাছে টাকা নাই।
আমি পার্কে যাই, আজকে আমার চকলেট লাগবেই।
উমা রেখা দিল দি, টাকা তো লাগবেই। কি করি কি করি, আইডিয়া। দাদা, ও দাদা,
কি দিছে?
কাজ লাগে।
কাজ লাগে না? কাজ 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 আছে, দাঁড়া তুই আ, তুই এবার একটা মুস।
দাদা দাদা টাকা।
টাকা না, টাকা তো নাই, তুই এক মাস পরে নিস।
আমার আজকে Chocolate Day, Chocolate Day. দাদা দাদা এই ভুল করেন না, ভুল করেন না দাদা দাদা।
না? আচ্ছা দাঁড়া, আমি আইতাছি, তুই তুই এনো দাঁড়া, আমি আইতাছি। উমা কই গেল? উমা চকলেট দন দিয়ে ভাগলো। আচ্ছা ভালো হয়েছে, টেয়া তো নিল না, চকলেট দিয়ে দিলাম। ফার্স্ট চকলেট দিয়ে এটা নিয়ে আছে।
পাঁচটা চকলেট ন?
বেবি আমি গরিব।
ও তুই গরিব, আচ্ছা তোর লগে ব্রেকআপ। ভালো হয়েছে, ব্রেকআপ করেছি। একটা নতুন একটা ফুল রে ফটাইলাম একবারে বালা চাইয়া বড় লোক।